ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি আমার স্ত্রী ছিল, সে নিজেই এই শাড়ি, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম।
bangladesh এ ভারত বিদ্বেষ এখন চরমে। ভারতীয় সংবাদ মাধ্যমকে আক্রমণ করতে গিয়ে সরাসরি এবিপি আনন্দকে নিশানা করেছিলেন। আর এবার ভারতীয় পণ্য বর্জনে ডাক দিলেন খালেদা জিয়ার দল BNP-র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার সামনে জ্বালানো হলো ভারতীয় শাড়ি। দেশীয় পণ্য কিনে হও ধন্য, এই বার্তাকে সামনে রেখে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BNP নেতা। সেখানেই তিনি ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন।
ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করবো। বন্ধু আমার, আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরেও আমরা মাথা নত করবো না।
এগুলো পলিটিক্যাল স্টান্ট, এগুলোর সমস্ত কিছুর পেছনেই রাজনৈতিক মানে উদ্দেশ্যগুলো চরিতার্থ করার চেষ্টা। যাদের পলিটিক্যাল থটের জায়গাটা যারা দুর্বল থাকে তারা এই ধরনের কাজগুলো করে আর কি। এরম পণ্য বয়কট করে কোনো লাভ হয় না, ওটা কোনোদিনই হয়নি। তো অ্যাকচুয়ালি এটা কোনো রাস্তা নয়।
অনুষ্ঠানে BNP নেতা রিজভী ভারতের যে শাড়িটি নিয়ে এসেছিলেন সেটি তার স্ত্রীর। ব্যাগ থেকে বের করে সেই শাড়ি তিনি সামনে ছুঁড়ে ফেলেন। কিন্তু ভারতীয় পণ্যের প্রতি ভালোবাসা যে bangladesh এর কারোর পক্ষেই মন থেকে অস্বীকার করা অসম্ভব, তাও দেখা গেল এই অনুষ্ঠানেই। যে শাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য ছুঁড়ে ফেলেন BNP নেতা, সেই শাড়ি সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছিলেন এক মহিলা। কিন্তু শেষ অবধি নেতারা বারণ করায় তা আর করতে পারেননি তিনি। এরপরই তড়িঘড়ি শাড়িতে আগুন ধরাতে বললেন রুহুল কবির রিজভী।
ও স্ত্রী শাড়িটা পেলেন কি করে? উনি নিশ্চয়ই ভারতে এসেছিলেন, ভারত থেকে কিনেছিলেন, হ্যাঁ, এবং তখন সেই শাড়িটাকে এরকম পোড়ানোর যোগ্য মনে হয়নি, দাহ্য পদার্থ মনে হয়নি। সেটা পরে নিশ্চয়ই তিনি খুব খুশি ছিলেন দেখিয়ে। অ্যারিস্টটল একবার একটা কথা বলেছিলেন। অ্যারিস্টটলকে একজন লোক এসে বলল যে অমুক লোক আপনাকে খুব গালাগাল দিচ্ছিল। বলে, আমি তো উপস্থিত ছিলাম না, যে আমি উপস্থিত না থাকলেও আমাকে গালাগালি দিয়ে আর ধরেই মারুক, আমার কিছু যায় আসে না।
দুদিন আগেই bangladesh এ হিন্দু নির্যাতনের খবর সম্প্রচার করায় সরাসরি এবিপি আনন্দের এডিটর সুমন দেকে আক্রমণ করেন তিনি।
আপনাদের মিডিয়া কি একজন সুমন, এক ভদ্রলোক, মানে অহর্নিশি ক্রমাগতভাবে তিনি মিথ্যা অপপ্রচার করে যাচ্ছেন। আমি তাকে একটু ভদ্রলোক বলেই মনে করতাম, দেখতে শুনতেও সুন্দর, কিন্তু মনটা এত অসুন্দর। বাংলাদেশের গোপালগঞ্জে একটা পরিবারে আগুন লাগিয়ে পাঁচজন পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, ওইটা তিনি ফলাও করে প্রচার করছেন। আজকে খেয়ে না খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে। ওখানে যারা সত্যিকারের প্রগতিশীল অসাম্প্রদায়িক, তারা এই সমস্ত মিডিয়াকে বলে কি যেন গদি মিডিয়া। এক একটা বয়ান, একটা ন্যারেটিভ তৈরি করছেন বাংলাদেশের বিরুদ্ধে। কারণ শেখ হাসিনার পতনটা একেবারেই মেনে নিতে পারছেন না। 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে শেখ হাসিনার আমলে। তাহলে এই কোটি টাকা কি, এই 28 লক্ষ কোটি টাকার কত টাকা পেয়েছেন শুভেন্দু বাবুরা, এটাও আপনারা বলুন, না হলে কেউ কিন্তু বলে দেবে।
একদিকে ভারত বিদ্বেষ, অন্যদিকে চীন ও পাকিস্তানের কাছাকাছি আসা, এটাই এখন বাংলাদেশের সরকার ও প্রধান বিরোধী দলের নতুন কৌশল। পার্থপ্রতিম ঘোষ, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.